যত দূরে যায় এই বাংলায়, ও যত দূরে যায় এই বাংলায়, সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল,
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
গুণে মানে এবং পুষ্টিতে ভরা দেশীয় বিভিন্ন জাতের আম মধুমাস জ্যৈষ্ঠের আগেই বাজারে উঠতে শুরু করেছে, যার প্রথম যোগান আসে সাতক্ষীরা জেলা থেকে। এবং এই সাতক্ষীরা জেলাতে চাষ হয় না এমন কোনো জাতের আম নাই। তবে সবচেয়ে জনপ্রিয় কোনগুলো জানেন? হিমসাগর, গোবিন্দভোগ এবং হচ্ছে আম্রপালি, যার পরিচিতি দেশ ছাড়িয়েও দেশের বাইরে পৌঁছে গেছে। এবং আপনারা জানলে অবাক হবেন যে ভৌগোলিকগত কারণেই সাতক্ষীরা জেলাতে প্রথম আমের চালান শুরু হয়, অর্থাৎ প্রথম আমের যে চালানটা আসে সেটা কিন্তু সাতক্ষীরা জেলা থেকেই আসে। যদিও আমরা আমের দেশ হিসেবে পরিচিত জানি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, কিন্তু তার বাইরেও কিন্তু এই সাতক্ষীরা জেলার আমের বেশ সুনাম রয়েছে। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভাষ্য মতে এবছর পঞ্চাশ হাজার মেট্রিক টন আম উৎপাদন করা হবে বলে ধারণা করা হচ্ছে। গত বছরও যা ছিল আটষট্টি হাজার আটশো উনিশ মেট্রিক টন। তার মানে বুঝতে পারছেন যে বিশাল পরিমাণের একটা আমের যোগান কিন্তু এই সাতক্ষীরা জেলা থেকেই দেশ সহ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি RTV নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আপনাদের সাথে আছি আমি ফারজানা আফরিন পূর্বা। আর আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার বালিথা নামক একটি গ্রামে। এবং আমরা আজকে এমন একজন কৃষি উদ্যোক্তার সন্ধান পেয়েছি যিনি শুধুমাত্র এই আম চাষ করে পুরো সাতক্ষীরা জেলার মধ্যে ব্যাপক পরিচিতি লাভ করেছেন। তার কাছ থেকে শুনবো তার এই সফলতার গল্প এবং কিভাবে তিনি এই আমের রক্ষণাবেক্ষণ করছেন, পরিচর্যা করছেন এবং বাজারে কেনাবেচা করছেন। তবে তার আগে চলুন জেনে আসি তার সংক্ষিপ্ত পরিচিতি।
কালার আম দাও, কালার যায়নি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এই যে দেখছি আম ভাঙার কাজ চলছে, এগুলো নিশ্চয়ই এখন বাজারে বা আড়তে যাবে।
জি, এখন বাজারে যাবে।
আচ্ছা, তো এটা কি জাতের আম?
এটা গোবিন্দভোগ আম।
গোবিন্দভোগ। কত বিঘায় আপনি করেছেন আমের চাষ?
আমি মোট ষাট বিঘা জমিতে আম চাষ করি। তা এই বাগানটা হলো তার ভেতরে দশ বিঘা।
দশ বিঘা, মানে এই পাশটা?
জি জি জি।
আচ্ছা, ওই পাশে আরো আছে?
না, এই দুই পাশ মিলাই দশ বিঘা।
দুই পাশ মিলে দশ বিঘা।
জি জি
আচ্ছা, তো আমরা মানে সম্ভবত আম বলতে আমরা জানি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই এলাকার আম বিখ্যাত।
জি
তবে কিন্তু বাজারে এখন বর্তমানে সাতক্ষীরার আম বেশ জনপ্রিয়। কারণ দেখা যায় আমরা যখন আম কিনতে যাই, আম, আম বিক্রেতাকে জিজ্ঞাসা করলেই বলে এটা সাতক্ষীরার আম। মানে আসলে কি সাতক্ষীরায় এত ব্যাপক পরিসরে আমের উৎপাদন হয় কিনা?
জি জি জি। সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এরা অনেক আগে থেকে, এখান থেকে তিরিশ বছর আগে থেকে বাণিজ্যিকভাবে ওরা চাষ করে।
হুম হুম
আর আমি এখান থেকে পঁচিশ বছর আগে রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। তা আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ক্যাম্পাসের ভিতরে দেখতাম প্রচুর বড় বড় আম গাছ। সেখান থেকে আমি ধারণা করলাম চাকরির পাশাপাশি কৃষিকাজ করব। তাই এই আম বাগান করি। এবং রাজশাহী আর আমাদের পার্থক্য হলো, আমাদের সাতক্ষীরার আবহাওয়াটা হলো লোনা মিক্সড, লোনা মাটি, লোনা মিষ্টি মাটি মিক্সড, এই জন্যে আমটা আগে হয় এবং ওদের ছাড়া আমাদের স্বাদ বেশি।
আচ্ছা। হুম
তবে যত দিন যাচ্ছে সাতক্ষীরা ওদের মোটামুটি যত ইমপ্রুভ করতেছে, ওদের ছাড়া বেশি।
হুম
আমরা আশা করি এখান থেকে দশ বছর পনেরো বছর পরে আমরা আম উৎপাদনের ক্ষেত্রে ওদের ছাড়াই যাব। তবে এখন আপনার আমাদের সাতক্ষীরার আমটা নাম করা এই জন্য যে সবার আগে ওঠে আমটা, আর এর স্বাদ বেশি।
হুম
এই দুইটা কারণে সাতক্ষীরার আম মানুষ চেনে বেশি।
এই যে মাত্রই আপনি বললেন যে সাতক্ষীরা জেলায় কিন্তু আম আগে আসা শুরু হয়, অর্থাৎ আম পাকার সময়টা আগে অনেকটা এগিয়ে আসে।
জি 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 জি।
তো এটার আসলে মানে মূল কারণটা কি? কি কারণে ঠিক এই জেলাতেই সবার আগে আম পাকা শুরু হয়?
সবচেয়ে বড় কারণ আমি মনে করি আমাদের সাতক্ষীরার মাটি লবণাক্ত, আর এই কারণে এটা আমাদের দক্ষিণবঙ্গের থেকে আগে আমটা ওঠে। উত্তরবঙ্গ ছাড়া আমাদের আমটা ম্যাক্সিমাম বিশ দিন পঁচিশ দিন আগে পাকে।
আপনি বলছিলেন যে আপনি একটা নির্দিষ্ট পেশার পাশাপাশি এই কৃষিকাজ করছেন, কোন পেশায় আছেন?
আমি একটা বেসরকারি কলেজের প্রভাষক, ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের টিচার।
আচ্ছা, তবে আপনার এই যে সফলতার জার্নি, আমরা দেখতে পাচ্ছি যে আপনি বেশ লাভবান হয়েছেন বিধায় আপনি কিন্তু এতদিন ধরে এটাকে একদম কন্টিনিউ করছেন।
জি জি।
তো এই যে একটা জার্নি, এটার মাঝখানে মানে কত বছর হলো আপনি এই বাগানটা করেছেন?
আমি প্রায় কুড়ি বছর ধরে আম চাষ করি।
এক যুগেরও বেশি, প্রায় দুই যুগের কাছাকাছি আমরা বলতে পারি।
জি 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 জি।
তো এই বিশ বছর ধরে আপনি শুধু কি আম চাষাবাদই করছেন নাকি আরো অন্যান্য আপনার আবাদি আছে?
আমার আর একটু মাছের চাষ আছে, আর এই আম চাষে আসার জন্য আমার শ্বশুরেরও অবদান আছে।
হুম আচ্ছা।
এখান থেকে কুড়ি বছর আগে আমি মন্টু সাহেব মিয়ার বাগান বাড়ি, সাতক্ষীরার একটা ফেমাস প্লেস মন্টু সাহেবের বাগান বাড়ি, ওই জি আমার ওয়াইফ আমার পরিবার নিয়ে গেছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সবাই বেশ ঘুরতে যায়, আমি জায়গাটার নামও শুনেছি। আচ্ছা
এখন ওখানে গিয়ে দেখে আমার চাচা সুপারভাইজার ছিল, গাছে এমন এমন আম, বেশ মিডিয়াম জুতে দাম।
আচ্ছা। হুম হুম।
চাচা বললো, সুফিয়ান এই আম বাগান কিনবে? আমি বললাম কিনবো। বললো কত দিতে হবে? আমি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আম গাছ নিলাম।
আচ্ছা, এটা আপনার একদম প্রথম দিকের কথা বলছেন।
জি একদম অ্যাট ফার্স্ট।
হুম হুম
তারপরে আমি ওটা চাষ করলাম, আম ভাঙলাম লোক দিয়ে, পরে দেখলাম যে আমার তিন লাখ টাকা লাভ হয়েছে। দেড় দুই মাস কষ্ট করার পরে এক লাখ বিশ হাজার টাকার আম গাছে ওইটা তিন লাখ টাকা লাভ হয়েছে।
হুম। আচ্ছা,
তারপরে আমার আর কৃষিকাজে আর পেছনে ফিরতে হয় না, সামনের দিকে এগিয়ে গেছি।
এই যে আপনার, আমার কাছে বেশ ভালো লাগছে শুনে যে আপনি প্রথম কিন্তু এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করে সেটা প্রায় তিন মাসে আপনি তিন লক্ষ টাকা প্রফিট করেছেন।
জি জি।
তো এটা আমার মনে হয় যে আর কোনো ব্যবসায়ী কি আসলে এত দ্রুত সময় এরকম লাভ করা সম্ভব কিনা?
সৎভাবে ব্যবসা করলে এত অল্প সময়ে অন্য ব্যবসা ইনকাম করা সম্ভব নয়। আর আমের ব্যবসা ইনকাম আছে, কারণ এতে ঝুঁকিও আছে।
হুম।
যেমন আম হলো না, মুকুল হলো না, এটা একটা কারণ, ঝড় হলো, বিভিন্ন ঝুঁকি আছে। ঝুঁকি নিয়ে আমরা ব্যবসা করি, এই জন্য আমাদের অল্প সময়ে প্রফিটটা বেশি হয়।
প্রতিটা ব্যবসায় তো লাভ লস থাকে। এই যে আপনি বিশ বছর ধরে নিজেকে এই চাষের সাথে সম্পৃক্ত রেখেছেন, কোনো সময় কি এরকম হয়নি যে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন, তখন হয়তো বা আহ মন ভেঙে যায় না যে না এটা লস হয়ে গেল, থাক এটা না করি বা অন্য কিছুতে সুইচ করি, এরকম কি কখনো মনে হয়েছে আপনার?
জি না, আমার এরকম মনে হয়নি। তবে আমাদের সাতক্ষীরায় এই কুড়ি বছরের ভেতরে আমার আমফান ঝড় যে এবার হয়েছিল, তো এই বছর আমার দশ লাখ টাকা লস হয়েছিল।
হুম হুম। আচ্ছা, বেশ অনেকটা অ্যামাউন্ট।
মানে গাছে যা আম ছিল, গোবিন্দভোগ আম ভাঙার পরে মে মাসের লাস্টের দিকে বিশাল একটা ঝড় আসে।
হুম।
সেই ঝড়ে গাছে শুধু আম না দেখি পাতাও প্রায় পড়ে গেছে, হাফ পাতা। তো আমি টেনশনে এমন টেনশন করিনি, আমি বাসায় ছিলাম। আমার ওয়াইফ একটু টেনশন করেছিল যে কি হবে কি হবে, কিন্তু ওই বছর আমার দশ লাখ টাকা লস হয়েছিল। তো আমি ওটা স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম যে দশ বিশ বছর অন্তর প্রকৃতি, আল্লাহ যদি একটা বিপদ দেয়, সেটা তো আমাদের কারোর কোনো এ নেই, তা আমাদের কাম ব্যাক করতে হবে।
আচ্ছা। হুম। না। হুম হুম।
এইভাবে আমি মোটামুটি নিজেকে সামলাইছিলাম।
আচ্ছা, তো এই সাতক্ষীরা জেলাতে কোন কোন জাতের আমের চাষ সবচেয়ে বেশি হয় এবং আপনি কোন জাতের আমের চাষ করছেন?
সাতক্ষীরা জেলাতে প্রথম থেকে আমি একটু বলি, গোবিন্দভোগ আম, বোম্বাই আম এবং গুটি আম বলে, আটির অন্য অন্য আমকে এক কথায় বলা হয় গুটি আম, এইগুলো আগে ওঠে।
হুম।
আর এরপরে হিমসাগর আম ওঠে, সবচেয়ে সাতক্ষীরায় বেশি চাষ হয় হিমসাগর আমের।
আচ্ছা।
তারপরে আপনার ল্যাংড়া আম উঠবে, রূপালি আম, রূপালি আম উঠবে। এই মোটামুটি ভালো আমের ভিতরে এইগুলাই।
হুম হুম। আপনার বাগানে কোন কোন জাতের আম আছে?
আমার বাগানে সবগুলাই জাতের আম আছে, তবে আর এক দুই দিনের ভিতরে গোবিন্দভোগ আম এবং আটির আমগুলো শেষ হয়ে যাবে, যেহেতু ডিসি স্যার আমাদের সময় দিয়েছিলেন একুশ তারিখের আগ পর্যন্ত আমরা এগুলো ভাঙতে পারবো।
হুম। আচ্ছা
একুশ তারিখ থেকে ডিসি স্যার মহোদয় উনি বলেছেন যে আমরা হিমসাগর আম ভাঙতে পারবো।
আচ্ছা।
এই জন্যই আমি চেষ্টা করতেছি, I try my best, তার আগে একুশ তারিখের আগে অন্য আমগুলো ক্লিয়ার করা।
এবং শুরু হয়েছে কত তারিখ থেকে?
মে মাসের নয় তারিখ থেকে সম্ভবত শুরু হয়েছে।
আচ্ছা, এবং জাত ভেদে কি এই ডেটগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়েছে যে এই জাতের আম এই সময়ের মধ্যে কালেক্ট করতে হবে বা তুলতে হবে কিনা?
জি জি জি, জাত ভেদে এটা আলাদা করা হয়েছে।
হুম
এই নয় তারিখ থেকে শুরু হলেও ইয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের এই ধরনের আম ভাঙতে হবে। গোবিন্দভোগ, বোম্বাই, বোম্বাই আমের আর একটা নাম আছে গোপালভোগ আম।
হুম হুম
তা এরপরে এই আমটা শেষ হলে হিমসাগর, হিমসাগরের পরে সম্ভবত দশ দিনের মতো টাইম দিয়েছে স্যার, দশ দিন পরে আমরা ল্যাংড়া আম ভাঙতে পারবো।
হুম
আর তারপরে দশ দিনের মতো টাইম আমরুপালি আম ভাঙতে পারবো।
হুম।
এই হলো আমাদের আম ভাঙার সূচি।
অর্থাৎ এটা ভেবে আমাদের খুবই ভালো লাগছে যে শুধুমাত্র আমের ব্যবসা করে আপনি কিন্তু পুরো এলাকাতে পরিচিতি লাভ করেছেন। তো ভাই, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা ফেসবুকে বা অন্যান্য জায়গাতে হরহামেশাই কিন্তু দেখে থাকি যে গাছ থেকে সরাসরি আম পেড়ে নেওয়া হচ্ছে এবং এটা যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই জন্য অনেক প্রচার প্রচারণা করা হয়।
জি
তো এই যে সাতক্ষীরার আম যেহেতু সবার আগে, অর্থাৎ একদম প্রথম মৌসুমে আমরা পাচ্ছি, তো এই আমগুলো আপনি কিভাবে রক্ষণাবেক্ষণ করছেন, কিভাবে পরিচর্যা করছেন এবং কিভাবে আমরা ভোক্তারা এই সাতক্ষীরার আমগুলো পেতে পারি সেগুলো নিয়ে বিশদভাবে শুনবো। তবে নিয়ে নিচ্ছি বিরতি। দর্শক, কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আমাদের সাথেই থাকবেন।
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দর্শক, আপনাদের জন্য এখন থাকছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
ভাইয়া, আমরা তো জানি যে সাতক্ষীরার মাটি লবণাক্ত এবং লবণাক্ত জমিতে যেটা হয় যে ফসলের ফলন খুব একটা ভালো হয় না।
জি,
সেক্ষেত্রে আপনি এই যে এই লবণাক্ত জমিতে এত সুন্দর একটা বিশাল পরিসরে আপনি আমের বাগান করেছেন, আপনার কাছে শুনবো যে আসলে এই মাটি যেহেতু একটা গাছের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে কিভাবে এটার পরিচর্যা করতে হয় আর কি?
গাছে যদি আগাছা থাকে সেগুলো আমার লোক দিয়ে কেটে ফেলে দেয়, আর গাছের গোড়ায় গোড়ায় সার দেয়, যেমন ইউরিয়া সার, ফসফেট, পটাশ, বোরন, দস্তা, জিপ সার, এরকম ছয় সাত রকম সার দেওয়া হয়।
হুম।
দিলে কি হয়, আমের কোয়ালিটিটা সুন্দর হয়। এমনকি ওই জিপ সারটা দিলে গাছের গোড়ায় যদি হালকা লবণাক্ত থাকে সেটাও কেটে যায়।
কিন্তু অতিরিক্ত রোদে তো আবার আমরা দেখি যে গুটি যখন হয় তখন ওগুলো পড়ে যায় বা আমগুলো ঝরে যায়, সেক্ষেত্রে কি কি বিষয় লক্ষণীয় রাখতে হয়?
সেই ক্ষেত্রে আমরা যদি আমি যদি সম্ভব হয় সেই বাগানে সেচের ব্যবস্থা করতে পারি।
হুম, এটা কতদিন পর পর করতে হয়?
সেচের ব্যবস্থা মূলত পনেরো বিশ দিন পর পর করলে, সেচটা দিলে আমের গুটি কম ঝরে, আমটা বেশি মোটা হয়।
হুম হুম। হ্যাঁ, এখন আপনি আমাকে বলবেন যে এই যে যখন ফুল ধরে, ফুল আসার পর একটা বিশেষ যত্ন নিতে হয় যাতে করে আমগুলো যখন গুটি আকারে থাকে তখন ঝরে না পড়ে, সেক্ষেত্রে কি কি করণীয়?
জি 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 জি। ফুল ফুল থেকে ফল হতে গেলে আপনার ম্যাক্সিমাম দেড় দুই মাস টাইম লাগে।
আচ্ছা।
তা আমরা মূলত পৌষ মাসের পৌষ মাসের লাস্টে মুকুল আসার আগে আমরা একটা স্প্রে দেই, বিষ দেই, ছত্রাকনাশক দেই, আর হপারের জন্য একটা বিশেষ ঔষধ দেই, যাতে আম গাছের মেন শত্রু হলো হপার, যাতে হপার না লাগে, তা সেটা একটা স্প্রে দেয়।
হুম হুম হুম
তারপরে মুকুল যখন মাঝামাঝি এমন লম্বা হয়, মনে করেন তিন ইঞ্চি তিন ইঞ্চি কি দুই ইঞ্চি লম্বা হয়, তখন আমরা মাঘ মাসের মাঝামাঝি আর একটা স্প্রে দিই।
হুম
তখন ওই স্প্রেটা দিলে আপনার ছত্রাকনাশক ব্যবহার করে আর কীটনাশক ব্যবহার করি, তাহলে মুকুলটা আর পড়ে না, কুয়া
হুম। ওটা কি একবারই দিতে হয় নাকি ধাপে ধাপে দিতে হয়?
ধাপে ধাপে দিতে হয়।
আচ্ছা।
তা ছত্রাকনাশক ইউজ করলে মুকুলটা আর পড়ে না, কুয়াশায় এমনি পড়ে যায়, আর তখন গুটি হয়।
হুম হুম
তারপরে গুটি হওয়ার পরে পর্যায়ক্রমে আরও তিনবার স্প্রে দিচ্ছে। কীটনাশকের কাজ হলো আপনার পোকামাকড়ের হাত থেকে মুকুলটা আমটা রক্ষা করা।
হুম
আর আমের সবচেয়ে বড় শত্রু হলো হপার। হপার হলো একটা ছোটো প্রাণী, কীট, কীট, ওরা তিরিং বিরিং করে লাফায়, তো ওদের মারতে হয়।
হুম হুম
ওদের যদি হপার মুক্ত না করা যায় তাহলে গাছের ফলন খুবই কম হয়, রস চুষে খায়। তারপরে আমের যখন গুটি থাকে বোটা থেকে রস চুষে খায়, বুঝলেন?
হুম।
এই এই কারণে স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ।
আপনার কাছে এবার একটা জিনিস আমি জানতে চাই যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন আমরা কিন্তু সবসময় চাই চাইবো যে কীটনাশক বাদে বা আমরা যেটা বলি যে ফরমালিন, যেটা মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকর, এবং বাজারে কিন্তু অধিকাংশ ফলেই এখন ফরমালিন দেওয়া হচ্ছে।
জি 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 জি
আর সাতক্ষীরার আমের তো অনেক সুনাম রয়েছে, সুখ্যাতি রয়েছে, এবং আমরা কিভাবে এই ভোক্তারা ফরমালিন মুক্ত আম পেতে পারি, এটা নিয়ে আপনার চিন্তা ভাবনা বা আপনি এই ব্যাপারটাকে কতটুকু সুনিশ্চিত করছেন?
জি জি। এখন ফরমালিন তো ওটা না, আমি নিজে, আপনারা দেখলেন বাজার থেকে বাগান থেকে আম ভেঙে ভ্যানে করে বাজারে পাঠাই দেয় বিক্রি করে।
হুম হুম
আমি কখনো ওই লাইনে যাই না, তবে আমি যতটুকু জানি ওটা ফরমালিন না। কলা যেমন স্প্রে না করলে, পাকানোর ওষুধ না দিলে পাকে না, ওটাও কিছু কিছু মানুষ ওটা করে।
হুম
কিন্তু আমি জানি যদি ফরমালিন ইউজ করা যায় মানবদের ব্যাপক ক্ষতি হয়, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, তারপরে হার্ট, ব্রেন, মেন মেন জিনিস সবে অকেজো হয়ে যেতে পারে।
হুম অবশ্যই। হুম
এই জন্য আমি কখনো চেষ্টা করি না বা পছন্দ করি না যে ফরমালিন আমের ভিতরে আসুক। আর ফ্রেশ আম পেতে গেলে অনেকে অনলাইনে আমের ব্যবসা করে, সেখান থেকে অর্ডার দিয়ে বিশ্বস্ত সূত্রে আম কিনলে আমার মনে হয় ফ্রেশ আমটাও পাওয়া যায়।
হুম। আচ্ছা, এই ফ্রেশ আম চেনার উপায়টা কি?
ফ্রেশ আম চেনার উপায় বিশ্বাস থাকতে হবে, আর একটা হলো যে আমের রং একটু কম হবে, মনে করেন সে আমটা ফ্রেশ হবে।
হ্যাঁ, হুম
যেমন আমি শুনেছিলাম, যেহেতু এটা কৃষির কথা, এক ডাক্তার বলতেছিল যে বেগুনে পোকা থাকে সে বেগুনটা স্বাস্থ্যসম্মত, কারণ ফ্রেশ বেগুনে কীটনাশক দেওয়া থাকে, এই জন্যে ওখানে পোকা যেতে পারে না।
হুম আচ্ছা, হুম হুম।
আর যে বেগুনটায় কীটনাশক দেওয়া থাকে না সেটাই পোকা আক্রমণ করে। এই জন্য এক ডাক্তার আমার বলতেছিলেন যে যদি পোকাওয়ালা বেগুন কেনা যায় সেটা স্বাস্থ্যের জন্য খাওয়া ভালো।
তো ভাইয়া, এই যে আমি শুরুতে এসে যেটা দেখলাম যে আপনি আম ভাঙা আম ভাঙা হওয়ার পরে যে ব্যাপারগুলো বা প্রসেসগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে সব তদারকি করছেন, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ আমগুলো যাতে আপনি মানুষের কাছে বা ভোক্তাদের কাছে পৌঁছাতে পারেন। তো আপনার কাছে আমার জানার রয়েছে যে এইগুলো আপনি কিভাবে বাজারে পাঠাচ্ছেন এবং আপনার বাৎসরিক একটা হিসাব অর্থাৎ লাভ লস, এবং এই যে সাতক্ষীরা জেলার আম এত সুখ্যাতি ছড়িয়েছে, এটারও কারণ বিষয়ে আপনার কাছে বিশদভাবে শুনবো, তবে বিরতির পরে। দর্শক, সময় হয়ে গেছে আরো একটি বিরতি নেবার। কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকবেন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দর্শক, সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণ এবং পরিচর্যা যেমন জরুরি, ঠিক তেমনি বাজার ব্যবস্থাপনা নিয়েও ভাবতে হয়, আর তা না হলে লসের সম্মুখীন হতে হয়। আপনাদের জন্য এখন থাকছে কৃষি বাজার সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
সাতক্ষীরার আম গত কয়েক বছর ধরেই সারা দেশে আর খ্যাতি ছড়িয়ে পড়েছে। শুধু সারা দেশে নয়, দেশের বাইরেও সাতক্ষীরার আমের সুখ্যাতি রয়েছে। আমরা কয়েক বছর ধরেই বিশ্বের বিভিন্ন দেশে সাতক্ষীরা থেকে আম রপ্তানিও করছি। ইউরোপের বাজারেও সাতক্ষীরার আম যাচ্ছে। তো সাতক্ষীরার আমের যে বিশেষত্ব সেটি হচ্ছে এটি আর্লি ভ্যারাইটি, অর্থাৎ দেশের অন্যান্য জেলায় যখন আম পাকে নাই তার বেশ কিছুদিন আগে থেকে সাতক্ষীরার আম বাজারে চলে আসে, পরিপক্ক হয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে মানুষকে কেমিক্যাল মুক্ত, বিষমুক্ত, একদম বিশুদ্ধ আমটি যেন মানুষ খেতে পারে। তো এই জন্য আমরা স্থানীয়ভাবে কৃষকদেরকে, আম চাষিদেরকে নিয়ে অনেক সভা সেমিনার করেছি, কৃষকদেরকে সচেতন করা। প্রতি বছর আম চাষি, আম ব্যবসায়ী, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জেলা প্রশাসন সম্মিলিতভাবে আমরা একটা ক্যালেন্ডার, আমের ক্যালেন্ডার করে থাকি। এই ক্যালেন্ডার মেনটেন করে যাতে আম চাষিরা, আম ব্যবসায়ীরা আম সংগ্রহ করে এবং বাজারজাত করে, এই বিষয়টা আমরা কঠোরভাবে মনিটর করছি।
সাকিব ভাই, আপনি তো সাতক্ষীরার সন্তান, সাতক্ষীরার মানুষ, তো সাতক্ষীরার আম কেন এত বেশি জনপ্রিয়?
জি,
বাজারে আমরা গেলেই শুনি চারদিকে বলে সাতক্ষীরার আম, সাতক্ষীরার আম। এটা লজিকটা আপনার কাছ থেকে জানতে চাই।
লজিকটা হচ্ছে প্রত্যেকটা মানুষের নতুনের প্রতি একটা আকর্ষণ থাকে। তো সাতক্ষীরার আবহাওয়াটা এমন যে বাংলাদেশের যতগুলো জেলা আছে সবচেয়ে সাতক্ষীরা জেলায় সর্বপ্রথম আম ভাঙা হয়। তো সেই দিক থেকে দেখা যায় যে মানুষের এই আমের প্রতি বেশি একটা আকর্ষণ থাকে। আর বিশেষ করে মধুমাস জ্যৈষ্ঠকে কেন্দ্র করে এই জ্যৈষ্ঠ মাসে যতগুলো আমের চাহিদা পূরণ হয় বাংলাদেশে, তো ম্যাক্সিমাম আমের চাহিদা পূরণ করে আমাদের সাতক্ষীরা।
সেদিক থেকে দেখা যায় যে আমাদের সাতক্ষীরার আমটা অনেক বিখ্যাত। আর বিশেষ করে সাতক্ষীরার আম স্বাদে গুণগত মান অনেক ভালো। এখানের আম সবচেয়ে বেশি মিষ্টি বাংলাদেশের তুলনায় এই যতগুলো জেলা রয়েছে, তো এর জন্য সাতক্ষীরা আমের বিখ্যাতটা একটু বেশি।
এবং আপনার কাছে কি মনে হয় যে অন্যান্য জেলাতে যে আমগুলো পাওয়া যায় স্বাদে কি আসলেই পার্থক্য আছে?
অবশ্যই পার্থক্য আছে, যেহেতু সাতক্ষীরাটা একটা নোনা এলাকা, তো এই জেলায় মাটিটা উর্বরতা অনেক বেশি। তো ভৌগোলিক দিক থেকে দেখা যায় যে সাতক্ষীরার আমের গুণগত মান অনেক ভালো, মিষ্টির দিক থেকে সাতক্ষীরার আম মিষ্টিটা অনেক বেশি হয়। তো সব দিক থেকে দেখা যায় সাতক্ষীরার আমের স্বাদটা অতুলনীয়।
এই যে সাতক্ষীরার আম দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যাচ্ছে, অর্থাৎ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখছি যে সাতক্ষীরার আম কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এই যে বিদেশের মাটিতে সাতক্ষীরার নাম উজ্জ্বল করা মানে আম দিয়ে, এটা আসলে কেমন লাগে?
আসলে এটা অনেক গর্বের বিষয় যে আমাদের দেশের আম দেশের বাইরে রপ্তানি হচ্ছে। বেশি ভালো লাগে যখন সোশ্যাল মিডিয়াতে দেখি অনেকেই ফেসবুকে পোস্ট করে যে এই যে সাতক্ষীরা আম খাচ্ছি বা সাতক্ষীরা আম আম অনেক সুস্বাদু। তো এটা দেখে আসলে তখন অনেক ভালো লাগে, অনেক নিজেদের জেলাকে অনেক গর্বিত মনে হয়।
এবং বাজারে কি সবসময় দামটা একই রকম থাকে নাকি ওঠানামা করে? যেমন শুরুর দিকে একরকম দাম বা একদম শেষের দিকে দামটা কমে আসে কিনা, এই ব্যাপারটা একটু জানতে চাচ্ছি।
বাজার শুরুর দিকে একটু দাম বেশি থাকে, আবার প্রত্যেক দিন সাতক্ষীরা বাজারে বিক্রি হয় সকাল আটটা থেকে শুরু করে ম্যাক্সিমাম একটা পর্যন্ত।
হুম
তা প্রথম দিকে আটটা থেকে দশটার দাম একটু বেশি থাকে, তারপরে আস্তে আস্তে দাম কমতে থাকে।
হুম
এবং যেই দিন মাল বেশি ওঠে, মানে আম বাজারে বেশি ওঠে, সেই দিন দাম একটু কম থাকে, এবং যেই দিন আম একটু কম ওঠে বাজারে সেই দিন আম একটু বেশি দাম পাওয়া যায়।
আপনার মানে কতটুকু ইনভেস্টে আপনি কেমন লাভ করছেন এটার জন্য একটু আমাদের একটু বলেন।
আসলে আমের ব্যবসাটা তো আপনি জানেন প্রকৃতির উপরে নির্ভরশীল।
হুম
এ যদি ঝড় একটা বড় এসে যায় তা ব্যবসার সব হিসাব কিতাব ওলট পালট হয়ে যায়।
হুম
তারপরেও মোটামুটিভাবে আমি ষাট বিঘা আম বাগান করি। আমার আম পাড়া খরচ দিয়ে আর স্প্রে খরচ দিয়ে বছরে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়, আর ঔষধ লাগে দুই লাখ, সাত লাখ, আর দশ লাখ টাকার মতো আম বাগান কেনা লাগে।
আচ্ছা। হুম হুম
তাহলে সতেরো লাখ টাকার মতো মোটামুটি একটা বছর ইনভেস্ট আছে।
আপনার ইনভেস্ট আছে বছরে?
জি, এবং আমি আশা করি তিরিশ লাখ টাকা টাকা বিক্রি হবে।
কতজন আছে আপনার এখন কর্মচারী এখানে?
আমার আমার এখন বর্তমান কর্মচারী আছে পনেরো জন সতেরো জন, কিন্তু আর দুই দিন পরে হিমসাগর আম যখন আসবে তখন হিমসাগর গাছ অনেক বেশি, তখন ম্যাক্সিমাম তিরিশ জন কর্মচারী থাকবে।
হুম ভাই, আপনার কাছ থেকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা একটু শুনবো, যে আম নিয়ে কি কাজ করার ইচ্ছা আছে নাকি অন্য ব্যবসা করার চিন্তা ভাবনা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার দুইটা ছেলে মেয়ে আছে, একজন টেনে পড়ে, একজন থ্রিতে পড়ে।
হুম
তা ওদের মানুষ করা, লেখাপড়া শেখানো, কলেজে চাকরি করা, প্লাস যতদিন সুস্থ থাকবো, আল্লাহ আমার যতদিন সুস্থ রাখবে, ইচ্ছা আছে আমি এই আমের সাথে পড়ে থাকবো, ততদিন আম চাষ করবো।
এবং আমরাও চাই আপনি আপনার স্বপ্ন পূরণে আরো এক ধাপ এগিয়ে যান এবং আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করুন। এবং সেই সাথে আপনার মতো আমার মনে হয় যে শিক্ষিত মানুষ আরো যদি কৃষিতে এগিয়ে আসে, আমার মনে হয় যে কৃষিতে আমাদের কৃষি অর্থনীতি আরো এগিয়ে যাবে। এবং আমরা যেহেতু এখন দেশীয় ফল এবং অনেকেই বিদেশীয় ফল সবজি চাষাবাদ করছে এবং বিদেশে রপ্তানি করছে, এটা কিন্তু একটা অনেক বড় সাইন যে আমাদের দেশীয় পণ্য বিদেশের মাটিতেও পৌঁছে যাচ্ছে। আর এভাবেই কিন্তু বাইরের বৈদেশিক মুদ্রাগুলো আমরা অর্জন করতে সক্ষম হচ্ছি। আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, অনেক দোয়া থাকলো, ভালো থাকবেন।
ধন্যবাদ।
শুরুতেও আগে এবং শেষেও আগে সাতক্ষীরা জেলার আম, অর্থাৎ অন্যান্য জেলা থেকে যখন আমগুলো বাজারে আসতে শুরু করে তার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায় সাতক্ষীরা জেলার এই আমগুলো। শুধুমাত্র সাতক্ষীরার সদরই না, সাতক্ষীরা জেলার বিভিন্ন উপজেলাতে ব্যাপক পরিমাণে আম উৎপাদিত হচ্ছে এবং গুণগত মানের কারণে, স্বাদের কারণে এই সাতক্ষীরা জেলার আম দেশের গণ্ডি পেরিয়েও বিদেশেও রপ্তানি হচ্ছে, যার ফলে দেশের কৃষি অর্থনীতিতে বৈদেশিক মুদ্রাও কিন্তু যোগ হচ্ছে। এবং আজকে আমরা এমন একজন কৃষি উদ্যোক্তার আম বাগান ঘুরে দেখলাম, যিনি কিন্তু তার বাগানের এই আমগুলো দ্বারা সাতক্ষীরা জেলা তো বটেই এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছেন। দর্শক, আপনারা যারা সফল কৃষক বা খামারি আছেন, আপনাদের সফলতার গল্প যদি RTV র পর্দায় তুলে ধরতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one eight seven eight one eight four zero double seven. আমি ফারজানা আফরিন পূর্বা আজকের মতো বিদায় নিচ্ছি কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে সফল কোনো কৃষক বা খামারি রাঙিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।